আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা বাইআল খামরে ওয়াল মাইতাতে ওয়াল খিনজিরে ওয়াল আসনাম। নিশ্চয় আল্লাহ তাআলা মদ ক্রয় বিক্রয় করা, মরা প্রাণী ক্রয় বিক্রয় করা, শুকর ক্রয় বিক্রয় করা এবং পুতুল ক্রয় বিক্রয় করা চিরদিনের জন্য হারাম করেছে। তিনি চারটি কথা একসাথে উল্লেখ করেছেন: মদ, মরা প্রাণী, শুকর, পুতুল। পুতুল ক্রয় বিক্রয়, কিনা বেচা চিরদিনের জন্য হারাম। মদ ক্রয় বিক্রয় চিরদিনের জন্য হারাম। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল, নেশাদার দ্রব্য, এইগুলি ক্রয় বিক্রয় হারাম। এর মাধ্যমে পয়সা উপার্জন করা হারাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম। যেই বস্তু বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম। যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম। জর্দা যদি 250 থেকে 300 একবারে কাউকে খাওয়িয়ে দেওয়া হয়, তাতে যদি তার বিবেকের ক্ষতি হয়, তাহলে জর্দার একটি কণাও হারাম, একটি কণাও হারাম। এই ছেলেরা, আশ্চর্য, যারা মানুষকে বসতে বলছে তারা কথা বলে কেন? আর তোমরা এবার সব বোকা ছেলেগুলি দাঁড়িয়ে আছে কেন এখানে? তোমরা দাঁড়িয়ে আছে কেন? এভাবে দাঁড়িয়ে আছে কেন এরা? সম্মানিত দিনী ভাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবুল খামরা ইন্নামা উম্মুল খামর আও উম্মুল ইসম, নিশ্চয় তোমরা নেশাদার দ্রব্য পান করো না। নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মা। এই বাক্যের পরে তিনি বললেন, অমাল্লাম এজতানিবহা, যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করা থেকে বিরত থাকলো না, ফাইয়াসিল্লাহ রাসূলাহু, সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো। ওয়াস্তাহাক্কাল আদাবা বেমাসিয়াতিল্লাহি রাসূলিহি, আল্লাহকে না মানার কারণে, তার রাসূলকে না মানার কারণে তার শাস্তি হওয়া জরুরি হয়ে গেল। তার শাস্তি হবেই, ইহকালেও শাস্তি হবে, পরকালে শাস্তি হবে। কেন? নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মা। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসানি খলিলি বে আশারি কালিমাতিন, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 10টি বিষয়ে উপদেশ দিয়েছেন। তার একটি তিনি বলেছেন, লা তাশরাবান্না খামরান, কখনো নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন, নিশ্চয়ই নেশাদার দ্রব্য পান করা সব অশ্লীল কাজের মূল, সব অশ্লীল কাজের মাথা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহা মিফতাহুশ শাররে, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের চাবি। এক নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মা। দুই নম্বর হাদিসে তিনি বলেছেন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মাথা। তিন নম্বর হাদিসে তিনি বলেছেন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের চাবি। চাবি দিয়ে তালা খোলা যায়, এবার ঘরে যা আছে সব নিতে পারেন। মানে নেশাদার দ্রব্য পান করলে সব পাপ খুলে গেল। নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মাথা, এইটা যদি হয়ে যায় বাকি সবগুলি হয়ে যাবে। নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মা, এইটাই হলো মূল। যদি নেশাদার দ্রব্য পান করে বাকিগুলি সব সহজ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন তার সালাত কবুল হবে না। আপনাদের মাঝে এই ছেলেগুলি যাচ্ছে সহযোগিতার জন্য, যেটা আমি চাইনি, যা বারবার তাদের প্রয়োজন বলে মনে হচ্ছে, তো 10 টাকা হলেও ফিরিয়ে দিয়েন না, নিজের কাছে না থাকলে আর একজনের কাছে নিয়ে দিয়েন। 10 টাকা হোক, 50 টাকা হোক, 500 টাকা হোক, আপনারা তাদের সহযোগিতা করবেন, তারা খুব প্রয়োজন মনে করছে বলে বারবার বোঝা যাচ্ছে। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন তার সালাত কবুল হবে না। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন আল্লাহ তার উপরে সন্তুষ্ট হবেন না। তার মানে আল্লাহকে নিজের দিকে করার বিষয়টি, সন্তুষ্ট করার বিষয়টি 40 দিন সম্ভব হবে না। জেনা মহাপাপ, এই কথা ঠিক, কিন্তু 40 দিন যাবৎ আল্লাহকে রাজি করা যাবে না, এই কথা আল্লাহ নবী বলেননি। সুদ খাওয়া মহাপাপ, এই কথা ঠিক, কিন্তু সুদ খেলে 40 দিন আল্লাহকে রাজি করা যাবে না, এই কথা আল্লাহ রসুল বলেননি।
শিরক সবচেয়ে বড় পাপ, এই কথা ঠিক। শিরক করলে 40 দিন আল্লাহকে রাজি করা যাবে না, এই কথা আল্লাহ রসুল বলেন। কিন্তু নেশাদার দ্রব্য পান করা এমন একটি পাপ, একবার যদি কেউ নেশাদার দ্রব্য পান করে 40 দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না, খুব কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদমেনুল খামরে কা আবেদে অসানিন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে যেন মূর্তি পূজার মতো পাপ করল। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এসব মূর্তির নিকটে মাথা নত করলে, এইসব মূর্তির কাছে সাহায্য চাইলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয় বলে আল্লাহর নবী উল্লেখ করেছে।